নমস্কার বন্ধুরা, ননশেফ জয়ার আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে আরও একটি অন্যরকম একটি ব্লগ ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। আমি গিয়েছিলাম বাপের বাড়িতে, তো কয়েকদিন আমাদের খুব কাজবাজ চলছিল, মানে জেঠু গত হয়েছেন, তো আপনারা জানেন সেসব কাজবাজ পেরিয়ে বাড়ি ফেরার আগের দিন রাত্রে, মানে আমরা বাড়ি মোটামুটি পঁয়ত্রিশ জন মতো মানুষ ছিলাম, তো তাদের রান্না বান্না সেগুলো তো করতে হবে, রাতের খাবারের জোগাড় তো চলছে এখন রান্না বান্না।
এরা দেরি করিস না কিন্তু, পিস ছোট ছোট করে।
চলুন।
ঠাকুরদার দেরি হয়ে যাচ্ছে বলে ঠাকুরদা
ঠাকুরদার ঠাকুরদার মনে হচ্ছে খিদে পেয়েছে।
হ্যাঁ, রাগারাগি করছে যে আমি এখনো রাতের খাবার পেলাম না খেতে।
আমাদের ঠাকুরদা খুব রেগে আছে।
নাই, ঝোলটা হয়ে গেলে ভাত খেতে দেবো, ওতে খেয়ে নেবে তো বাবা।
আর আমাদের আমাদের রিভু কিভাবে শুয়েছে দেখে নিন, চেয়ারটা সাজিয়ে।
কটা চেয়ার?
এটাই রিভুর বিছানা।
আটটা চেয়ার। আজকে সোনাই এখানেই ঘুমোবে, তাই তো সোনাই?
তোমার সাথে ঘুমাবো, আমার আমার বাইরে ঘুমাতে, আমার আমার তোমার সাথে ঘুমাতে ভালো, আর তোমার সাথে ঘুমাতে ভালো লাগে।
তাই এখানে শুয়েছো তাহলে তুমি?
তাই
তাই জন্য। ও আমি এখানে আছি তাই। ও আমি তো এখানে নানু নানু করছি, নানু নানু বলে তুমি খো খো করবে না?
আমাদের তরকারি হয়ে যাওয়ার মতো হয়েছে।
না, এখনো ফোটেনি, একটু টাইম লাগবে।
ও তো একটু টাইম লাগবে।
হ্যাঁ, ফুডটা সবে শুরু হয়েছে, ফুড ফুডটা সবে শুরু হয়েছে, টাইম লাগবে, বেশ অনেকটাই টাইম লাগবে।
তাহলে পিছনে বসে যাবো আমি, বসে বসে খাবো। না দাঁড়াও না, এখনই খাবো,
সবাই ক্লান্ত, মানে সবার মুখের দিকে তাকালে সবাই ক্লান্ত, কারণ কি লাস্ট তিন চার দিন মোটামুটি কারুরই টাইমে না ঘুম, না খাওয়া, না কিছু।
ভুলে যাবো।
আমরা ঠিকঠাক টাইমে আজকে আজকে মানে মোটামুটি আমরা ওই প্রত্যেকজন যে ক্যামেরা করছে, এই যে দেখাই আমার ভাইপো রাজদীপ, এই যে সায়ন, কই সবার মুখগুলো দেখো। জামাইবাবু একটু বেশি ঘুমিয়েছে মনে হচ্ছে সবাই। ও তুমি ঘুমাওনি কারুরই? না, আমি ওটা মজা, বাবা বেশি, বাবা একদম টাইমে ঘুমিয়েছে। বাবা আর বাবার জামাই, সে এখন ঘরেই আছে, সে ঘুমোচ্ছে না খেয়ে সবাই। হ্যাঁ এই যে, হ্যাঁ যেহেতু চিকেনটা হচ্ছে কেন আর দেশি মোরগও হবে। এই যে বৌদি, বড় বৌদি, এই যে টুকসি, বড় বৌদির মুখটা দেখা যাচ্ছে না, যাও নিয়ে যাও, ফোন নিয়ে যাও।
আমাদের বড় জেঠি এখন ভাত রান্না করছে।
দূরতে নেই এই।
তো আমরা আবার একটা ভিডিও ফিরে এসেছি। এখানে আমাদের মাংসের আইটেম আছে। তো এখানে মুরগিটাকে আগুনের তাপে ঝলসানো হচ্ছে। আর আমার জ্যাঠা এই কাজটি করছে।
জেঠিমা এখানে উনুন জাল দিচ্ছে, আর এই ঝ ঝলসানো হচ্ছে মুরগিটাকে।
এটা নিয়ে তা নিয়ে তা নিয়ে
নেতা দিতে হবে, আমি আর জলদি জলদি
বলতে নেই, দাঁড়া না।
এই এই ঝলসিয়ে রান্না করলে কিন্তু এই যে মাংসটার টেস্টটা কিন্তু হেভি দারুণ হয়। যে টেস্টটা ভালো হয় তার থেকে আরো ভালো হয় এই টেস্টটা।
দেশি মোরগ,
এটা কিন্তু দেশি মোরগ আছে।
এটা বীরভূমের মোরগ।
বীরভূমের মোরগ?
হ্যাঁ, দেড় হাজার টাকা দিয়ে কেনা।
কত?
দেড় হাজার।
ও, একটা মোরগ দেড় হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ, খেলা করার জন্য কিনে নিলাম, খেয়ে দিচ্ছি।
খেলার
তখন একটা যাবো।
খড় দিয়ে জোরে দাও, এদিকে জোরে দাও,
মিষ্টি রয় না।
আর ফেলে পরিষ্কার ভালো।
এইদিকে হয়নি, এখানে এখানে এখন হয়নি, এই জাল দাও।
আর শ্বশুর বাড়ির লোক কি খায়?
ঝলসানো হচ্ছে, আর মুরগিটাকে ভালো করে ঝলসে নেবো যাতে টেস্টটা দারুণ পাওয়া যায়।
তো
ওইদিকে, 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 ওইদিকে। এবার মারামারি চলছে। আরেকবার হোক, আরেকবার হোক।
কি হলো?
ক্যামেরায় আসুক।
হয়নি
এরা দুজন মারামারি করছে, বড় বৌদি আর ছোটদা।
ভাত বলো।
নে, ভাত দে, থাকে। নে, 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 কাট, কাট, খুশি দে।
ঠিক আছে,
খাবার দুপুর ভালো।
এবার এটা কাটা হবে নাকি?
ঝলসানো হয়ে গেছে। এবার এটা এবার এটা কি কাটা হবে?
হ্যাঁ। এই দান, এই দান, এই দান,
এই বডি বাদ দি।
এই বডি তো হবে না, দান।
দেখেছি, দেখেছি।
নে, এ বিল দে।
এটা ভালো দান দেখি।
এই দশ টাকাটা বাদ দিন। কত কি এই
মুরগি কাটা হচ্ছে দেখুন।
রক্তটা যে দেখানোর দরকার নেই।
ওই যে পুড়ে নিয়ে গেছে, নিয়ে
এ
একটু ওদিকে থোড়া কাঠটা নিয়ে না, ওই যে সরকারি কোনো কাটিয়েছে।
কাঠ এই কথা বলছিস, কাঠ কই?
তো এই যে দেখলেন মোরগটা ঝলসানো হয়ে গেছে। মোরগটা ঝলসানোর কারণ আছে। মোরগটা মানে দেশি হাঁস মুরগি এগুলোকে ঝলসালে না টেস্ট তো দ্বিগুণ বেড়ে যায়। আর তাছাড়া কি হয় যে মোরগের বা হাঁসের মুরগির গায়ে খুঁটো খুঁটো থাকে, মানে লোমের গোড়াগুলো ছোট্ট ছোট্ট গোড়াগুলো একদম মানে মাংসের ভেতরে ঢুকে থাকে। তো সেগুলোকে ঝলসে নিলে পুরো পুড়ে যায়, আর না হলে আপনার ওই এটাকে মানে ওই গোড়াগুলো ওঠে না, লোমগুলো থেকে যায় আর কি, এরকম। আর ওই লোমগুলো থাকলে তো খুব বাজে লাগে। আর হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে দেশি মুরগির ছালটাকে ফেলে দিয়ে কেন রান্না নয়। দেশি মোরগ বা মুরগি বা হাঁসের ছাল ফেলে দিলে কোনো টেস্ট থাকে না, তো সে কারণেই।
এখানে আমাদের মাংস রান্না হবে এখন। মাংস
কি কি দিচ্ছিস দা বল?
বলো।
হলুদ,
হলুদটা দেওয়া হয়ে গেছে, এবার লবণটা দিচ্ছে।
অল্প দিবি বাস। ওটা দিয়ে দে, ওটা দিয়ে, ওইটুকু দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, লাগবে।
বেশি দে, বেশি দে,
আমি আলুতে লবণ দেবো না, দিয়ে দে, লাগবে লাগবে।
না না
কড়াইতে বেশি যাবে, লবণ ধরে রাখবে।
বেশি হবে না।
পেঁয়াজ,
পেঁয়াজ দিচ্ছে,
পেঁয়াজটা দিয়ে দিচ্ছে,
এই ব্যারেল নিয়েছি, এই ব্যারেলটা এনে থিরি মশলা, এটা কি মশলা?
হুম, না মরিচ গুঁড়ো এখন
এবার লঙ্কা দিচ্ছে,
আদা রসুন,
আদা রসুন দিচ্ছে,
সরষের তেল কই?
আমি দিচ্ছি, সর্ষের তেল
সর্ষের তেল দেওয়া হচ্ছে,
তেজপাতা কই?
আমরা যদি ভালো করে পরিষ্কার করে আমার যদি আমার কাজে লাগবে,
আর একটু সরষের তেল দে, আটু দে, আটু দে, আটু না,
এখানে দেবো, আর দেবো না, দেবো না অত না, এখানে দেবো না।
তেজপাতা দিয়ে এবার মিক্স হচ্ছে,
আটু দে।
ওরে দাদা না রে, অত দেওয়া যাবে না,
লঙ্কার গুঁড়ো কই? লঙ্কার গুঁড়ো
না গুঁড়ো লঙ্কা দিতে হবে না,
এবার
দে, একটু দে।
না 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 একদম কাঁচা লঙ্কা দেবো।
মিক্স হচ্ছে।
তা নিজে ওখানে তেল নিলে কি
চলো দাদা ওটা ওখানে মারছে, ওখানে আর কিছু দেওয়ার নেই।
সকালবেলা
এবারে হলো
তো বলছে দিকে
এই
তেল দিয়ে দেবো,
কথাটা দেশে দিকে না কথাটা নিচ্ছে নে।
তেল মশলা দিয়ে এটা ম্যারিনেট করে আধা ঘন্টা খান রাখতে হবে, তাহলে মাংসের টেস্ট ভালো হবে।
আমার খবর আছে বুঝলেন, আমি চলে যাচ্ছি এবার।
তেল দিয়ে দিলাম আমরা কড়াইতে,
ওই লঙ্কার গুঁড়ো দিচ্ছে একটু দিকে, এরা
হ্যালো,
লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে,
অত ঝাল
এই কম করতে। হ্যাঁ
চলে যাচ্ছে। তেজপাতা,
তেজপাতা দিয়ে দিচ্ছে পিসি,
পেঁয়াজ,
পেঁয়াজ,
এই যে কাঁচা লঙ্কা, সবটা দেবো না, ওখানে গুঁড়ো লঙ্কাটা অনেক দিয়েছে দাদা, প্রচুর ঝাল হয়ে যাবে।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে,
কিচ্ছু হবে না, তেলে ওই তেলে ঝাল দেওয়া মানে ঝাল থাকবে না।
ও লঙ্কা এমনি ঝাল নেই কিছু।
ঝাল নেই
না,
এই এই লঙ্কার গুঁড়োটা কাটা বসে
দেবে না, এখন ঠান্ডা খাই একটু ঝাল হলে ভালো লাগে।
আদা রসুন
না, অনেক ঝাল হয়ে যাবে রে।
না না, লঙ্কা তেলে দিয়েছি, ঝাল থাকবে না।
না লাগে যদি দিতে হতো, হাতে লাগবে রে দাও।
মিক্স হচ্ছে।
এ লাগবে না, গ্যাসের জাল না লাগবে না।
না না হাত একটু বড় বড়, ওই বড় খুন্তিটা দে না,
কেন না কিছু ভালো
এই বড় খুন্তিটা দি, ওটা হাতে লাগে লাগছে না, আমার হাতে লাগে লাগছে না, তখন লাগছিল
না না, গ্যাসের জাল লাগে, ওই তরকারি খুললি তখন লাগবে।
না, না তখন করছিলাম তো লাগছিল। কি ঠান্ডাও লাগছে। কটা বাজে? সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা নয়, দশটা নয় হয়েছে।
এই দশটার সময় অন্য উঠোনে রান্না করছে পিসি এই ঠান্ডার ভিতরে।
সবাই সবাই জেগে, সবাই মিলে একসাথে রান্না বান্না চলছে। রুমটা একটু দেখাও, বুঝতে পারছি।
এবার মাংস দেওয়া হচ্ছে।
চলে গেলে মাংস, মোরগ,
মোরগ।
সুন্দরবনের দেশি মোরগ, যেটা বীরভূম থেকে আনা হয়েছিল বাড়িতে। এটা বীরভূমের মোরগ, তাই তো? সেটা সুন্দরবনে এনে খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
আলু।
তুই এরকম রান্না করে জানলে আমি রাঁধতে যেতাম না তোকে, তাহলে আমি আর যেতাম রাঁধতে।
হুম,
এক ভেজে ভেজে রসুন দিয়ে পরে আদা রসুন লাগছে না।
আমরা ওরম খাই না,
হম, রসুন ভেজে ভেজে খাও।
আমরা হলাম পাতি রাঁধুনি, পাতি মানুষ, পাতি খাবার খাই। তা তো এটি
আলু কাঁচা,
রসুন যদি আমরা শেষে দিই, তরকারিটা কি আর খাওয়া যাবে জানো?
কাঁচা আলু বালি সেদ্ধ, মানে বালি মাটি কাঁচা আলু,
হ্যাঁ, কাঁচা আলুই তো দেবো, কাঁচা আলুতে কি হবে?
বালি বালির সঙ্গে রান্না হবে, কিছু কিছু করবে। হ্যাঁ, ভিডিও হচ্ছে তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো একটু বালি একটু মাটি, এগুলো যদি পেটে না যায় তাহলে খাঁটি মানুষ হবো কি করে?
তাহলে পেটে পাথর দেওয়া হবে কি করে?
একটু পরেই যাবে।
ওরে না, আমরা কম মহলায় এইভাবে তো আগে খেতাম নাকি কাজে?
হ্যাঁ,
মা ঠাকুমারা কি করছে?
জিরে ধনেটা কোথায়? এখানে আছে। ও, জিরে এতে যতটুকু রয়েছে আমি দিয়ে দেবো।
তো জিরে চলে যাচ্ছে মাংসতে,
কি হয়ে যাবে?
হ্যাঁ, দেওয়া লাগবে না।
ভেতরে ভেতরে
ধনে গুঁড়োটা মনে হচ্ছে নেই, শেষ হয়ে গেছে। ধনে গুঁড়োটা থাকলে ভালো হতো। একটু গোলমরিচের গুঁড়ো এখানে দেখো, এই মাংসের মধ্যে চলে এসো।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে।
হ্যাঁ দেবো, এটা রেখে দাও। হ্যাঁ দিয়েছি দিয়েছি। এবারে চলে যাবে আলু।
এই যে আলু দিয়ে দেওয়া হচ্ছে।
এইভাবে রান্না করলে মানে আলুটা এরম ভাবে দিলে কিন্তু টেস্টটা আবার একটু অন্যরকম হয়। আর দিদা তো এরম ভাবে করতো, তবে কি দিদা বা জেঠিমাও মাঝে মধ্যে করে।
আমরা আগে
হ্যাঁ, জেঠি, বড় জেঠি মেয়ে জেঠিও করে, মাও করে মাঝে মধ্যে। আমার দিদা তো এখনো করে। ও কি হলো জেঠি, এটা দেখো তো কি হলো, বাবুর কিছু হলো নাকি? কি হয়েছে?
হ্যাঁ, থালা ঢেলে দেবো, দেখি ঢেলে দেবো।
হ্যাঁ, এই ঢাকা হয়ে গেল।
ঢাকা দিলাম,
তো আমরা কিছুক্ষণ পরে ফিরে আসছি,
কষা হচ্ছে।
লেগে যাচ্ছে।
আবার ফিরে এসছি।
খুব ভালো। আমরা মা মা
হ্যাঁ, বুলটির মেয়েটা খুব মিষ্টি হয়েছে।
আপন মেয়ে একদম। হ্যাঁ, মানলে হবে। হ্যাঁ,
এই ঢাকা দিয়ে দিয়েছে। আচ্ছা, এই ঢাকাটা দিয়ে দিলে কি হয় মানে?
হ্যাঁ, ভালো কষানো, একটু তাড়াতাড়ি আর ভালো কষা হবে। আর দেশি মোরগ তো এই সেদ্ধ হতে অনেক টাইম লাগে, একে ঢাকা দিয়ে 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 কষাতে হবে, ওই জন্যই। আর আঁচটা কমানো আছে, নিচে আঁচ একদম কমিয়ে দিয়েছি। এত বড় ওভেনটা না, ওই জন্য।
বীরভূম
বীরভূম থেকে আনা মোরগ আমরা খাচ্ছি সুন্দরবনে, ব্যাপারটাই আলাদা, তাই না? এটার ব্যাপারটাই আলাদা। দেখি এবার তুলি, গরম হয়ে গেছে।
আর ওই সব ড্রাইভার খালাসিরা নেয়, তারপরে ইঞ্জিনিয়ার অফিসাররা নেয়, সব অর্ডার দেওয়া থাকে। আমি গেছি সব দুশো নিয়ে গেছি, নিয়ে গেছি, তারপরে চালাতে পারি। সুন্দরবনের মধ্যে পাওয়া যায়।
দেখেছো মাংসটা কাইছে আর খাই না বাচ্চা
মুখটা লেগে যাচ্ছে একটু।
না দেখছি না ঠিক আছে। বুড়ো মানুষ তুই এরকম আস্তে আস্তে না
আর এই ড্রামের কথা কেন বলে জানো? ব্যাগ লাগবে না, শুধু ড্রামটা হাতে।
তরকারিটা কেমন হয়েছে বল?
বলে হেভি
গরম কড়ার থেকে তুলে খাচ্ছে।
শুরু হয়।
কি সুন্দর লাগছে
কেমন হয়েছে?
তো বলো কেমন হয়েছে?
আহ।
এ তুই এটা গরমে আ বললি না, ভালো হয়েছে তাই আ বললি।
লবণ দিতে হবে না,
দেখছি লবণ এখন আর দেবো না।
সাতবার লবণ দিয়ে সাতবার তাই দিতে হবে।
হ্যাঁ, প্রথমে লবণ দাদা দিয়েছিল না,
জল
জল দিয়ে
একজন হেল্পার এসছে,
এটাকে আবার ফুটিয়েছে তাহলে আর একটু জল দিয়ে কষাতে হবে, আর লেগে যাচ্ছে।
জলটা দেওয়া হচ্ছে,
কত একটু জল দিয়ে কষাতে হচ্ছে, নাহলে দেশি মোরগ তো লেগে যাচ্ছে। ভালো করে মারতে হবে খোকা, দাও ভালো করে। সেদ্ধ হওয়া অত সোজা না, মোরগ তো খুব চিট হয়ে যায়, তাই না? মা তো মোরগ রান্না করেছে প্রেশার কুকারে, প্রেশারে মানে ওটা এত চিট হয়ে গেছিল।
এই মাঝে ভাই সরকার সাহেব পয়সা আছে, এটা হাঁটবে কেন?
তো জল দেওয়া হচ্ছে।
এরা আরো এক পট জল লাগবে।
আরো এক পর লাগবে।
আমার এক পর জল লাগতে পারে,
কতজন লোক বলো তো সাহেব? এরা ওতে জল আছে, জল দে
এই জল ধান
দে।
জল দেওয়া হচ্ছে।
তো বদমাইশ।
এই মাংস দিয়ে না।
আলু
দেখো দাদা সে জেঠে
ভিডিও বন্ধ কর।
তরকারি এবার ফুটছে,
রংটা কি এসেছে বাপরে।
পুরো একদম হাঁটুয়ের ভাই।
এটা কিন্তু বিশাল।
আমি বলে উঠে হাঁটা পর
তরকারির গন্ধটাও বেরিয়ে গেছে।
আমার দেখে দিয়েছে, আমি দেখছি সন্ধ্যেবেলা আটটা নটার মধ্যে এক ঘুম দেবে, রাত বারোটার সময় টাকা
এক্ষুনি যা একটা কাণ্ড করেছে আমার কাকা।
এই যে আগের কাণ্ডটাই, মাংসের আলু।
আমি একটা জিনিস দেখি হেঁটে বারবার যদি তোমাদের হেঁটে না কাজে ঘুম পাবে।
এখন দেয় না, এখন বাজার দেয় না। ইয়ে দেখ
ঝাল কিন্তু আমাদের কম হয়ে গেছে, ওইখানে আমরা
বন্ধ করবে নি
হ্যাঁ, ঝাল কম হয়ে কম হয়ে যাওয়ার থেকে বড় কথা কি, ঝালগুলো কাটা ছিল, নষ্ট করবো না তাই দিয়ে দিলাম।
আরেকবার
বেশি হলে বেশি ঝালটাই খাবি।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কি হবে?
ওরা দেশি মাংস এখন একটু ঝাল ভালো।
হ্যাঁ, শীতের সময় নষ্ট কিছু করা যাবে না, কাটা আছে ফেলেই দিতে হবে জিনিসটা, ফেলে দেবো কেন?
কোনো কিছু নষ্ট করা যাবে না।
আধারে ছেলে বয়স্ক আমার কি হবে?
তবে তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, যা গন্ধ আর দেখছি তাতে।
কালার
অর্ধেক খেয়ে ফেলে দেবো।
আর খাওয়ার দরকার নেই তোর।
অর্ধেক কি অর্ধেক?
হ্যাঁ আছে মনে হয়,
তো মাংসের তরকারি টেস্ট করছে আমাদের দাদা।
না, যে কলম দিল তো তোমার বৃত্ত খাইতে হবে।
হয়ে গেছে।
সেই
তাহলে তাহলে তোমার দুশো ফুট পাথরে হবে।
সেই নম্বর
তো গরম মশলা দিয়ে দিচ্ছি,
না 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 না, বাটা মশলা এসব মশলা
বৌদি অফ করছি না, ওই তরকারিগুলো গরম হবে তো তাহলে আর এটা কড়াই থাক না, না কড়াই তো আবার গরম হবে। ওই ডেকচিটা ঢালি, এই তো এটা ঢেলে দে তাহলে,
এটাই ভালো।
বৃত্ত রাখতে হবে না,
পরে তরকারি গরম হবে। ওই ওদিকে যাও, ওদিকে যাও।
মাংস রান্না কমপ্লিট।
ঝোল থই থই করছে, মাংস রান্না কমপ্লিট, ঝোল থই থই করছে।
রান্নি অ্যাকচুয়ালি ভালো না।
যে যে রান্নার বদনাম করছিস সব খাওয়া বন্ধ, তোরা যাই বল।
সাত তাই বলে সাতবার লবণ দিবি তুই?
হ্যাঁ সাতবার দেবো না, না এবার খেয়ে বল কেমন হয়েছে, ওইদিকে তাকাও।
তাহলে তুলে খাই, মাটি মাটিতে পড়ে গেছে, তাহলে তুলে খাই।
হ্যাঁ হ্যাঁ।
বলো বলো কেমন হয়েছে বলো।
না এই বেশ।
আর খাবে না, করে কাটতে হবে।
আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।